সময়ের সঙ্গে তাল মিলিয়ে নিত্য নতুন পোশাকের চাহিদা আমাদের সকলের মধ্যেই কিন্তু দেখা যায়। আর সেই পোশাক তৈরির জন্য যে মেটেরিয়াল বা যে কাপড় দরকার হয়, সেই কাপড়ের সর্বোৎকৃষ্ট উন্নত ঠিকানা যদি আমি বলি, তাহলে এখন ডানকুনির বুকে একটা মাত্রই নাম কিন্তু উঠে আসে, সেটা হচ্ছে মান্নাত ক্লথ স্টোর্স। এখন আমরা সেখানেই দাঁড়িয়ে রয়েছে মান্নাত ক্লথ স্টোরের সামনে। এর লোকেশনটা যদি আপনাদের আমি বলি, ডানকুনি স্পোর্টিং ক্লাব, ঠিক তার বিপরীতে অস্মিতা টাওয়ারের মধ্যেই কিন্তু এখন মান্নাত ক্লথ স্টোরের নতুন ঠিকানা। চলে আসুন দোকানের ভিতর ঘুরে দেখব ভিতরে কি কি আমরা পাচ্ছি, আর কথা বলে নেব কাস্টমারদের সঙ্গে। দোকানের মধ্যে দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু গ্রাহকদের ভিড় লেগেই রয়েছে। আমি কথা বলে নেব এই গ্রাহকদেরই সঙ্গে। কেমন লাগছে?
ভালোই লাগছে। এর আগে
এর আগে এখান থেকে কেনাকাটা করেছেন?
হ্যাঁ, করেছি। ভালোই কাপড়।
ঠিক কি কি পাওয়া যায় এখানে?
এখানে সমস্ত জিনিসই পাওয়া যায়, লং ড্রেস, তারপরে পাটিওয়ালা, যেরকম মন যায় সেরকমই জিনিস পাওয়া যায় এখানে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ফাইজা খাতুন।
তাহলে বুঝতেই পারছেন, লং ড্রেস, পার্টি ওয়্যার সমস্ত ধরনের পোশাকের জন্যই কিন্তু আপনি এখানে কাপড় বা মেটেরিয়াল পেয়ে যেতে পারেন এবং নিজের পছন্দ মতো স্টাইলে বানিয়ে নিতে পারেন নিজের পোশাক। আমি এই মুহূর্তে আমার সঙ্গে পেয়ে গেছি দোকানের কর্তৃপক্ষকে, আমি কথা বলে নেব তার সঙ্গে।
সমস্ত রকম কাপড় পাওয়া যায়, মানে চুড়িদার, লেহেঙ্গা, গাউন, প্লাজো, যেরকম যা ইচ্ছা করবে করতে পারবে, ঠিক আছে। আর যদি তৈরি করা থাকলে তৈরিও হয়ে যায় আমাদের, তৈরিও আমরা করে দিই।
আচ্ছা, এই ছিট কাপড় নিয়ে যদি কেউ তৈরি করতে চায় তাহলে আপনারা তৈরি করে দেবেন?
হ্যাঁ, ওটাও তৈরি করা যাবে, আমাদের দোকান আছে, তৈরি করা যাবে। অনেকজনকে তৈরি করে দিয়েছি, করেছি, এখনও লাগলে করে দেবো। পাঞ্জাবি ছিট পড়ছে, সবই পাবে। এখানে দেখুন, এগুলো পাঞ্জাবি ছিট হচ্ছে ভালো রকম। এখানে এখন যা চলছে এটা, ঠিক আছে।
আর প্লেনে অনেক রকম আছে, 30 টাকা মিটার দিয়ে স্টার্ট। তারপরে আপনি জামা কাপড় প্যান্টে করতে পারেন সব থেকে নর্মাল 40 টাকা মিটার হলো। আবার লিওন কাপড় হচ্ছে 60 টাকা দিয়ে স্টার্ট আছে, 60 টাকা, 100 টাকা, 80 টাকা। কটনের ভালো ছিট হবে 80 টাকা করে, 100 টাকা করে, অনেক রকম কাপড় আছে। এরকম কাজ করা লিওন ফিওন সব পেয়ে যাবেন, জর্জেটের কাপড় পেয়ে যাবেন, ঠিক আছে। বেনারসি কাপড় হচ্ছে। আবার এখন যা যা নতুন উঠেছে সবাই কিছু না কিছু আসতেই থাকে। আর মার্কেট থেকে রেটটাও কম পাবেন এখানে।
আর সেক্ষেত্রে আপনার দোকান ঠিক কতক্ষণ খোলা থাকে যদি সেটা বলেন?
সকাল 10টা থেকে 9টা অবধি খোলা থাকবে, বিকেল রাত্রে 9টা অবধি।
আর বিশেষ কোনো দিন কি বন্ধ থাকছে?
না, এখন তো বন্ধ করার কোনো দিনই, রমজান শুরু হয়ে যাবে, রমজানে খোলাই থাকবে।
আচ্ছা,
কিছু একদিন পরে। আমার নাম হচ্ছে মোহাম্মদ মান্নান।
তাহলে বুঝতেই পারছেন ডানকুনির বুকে কিন্তু এখন একেবারে নতুন ধরনের জামা কাপড় তৈরি করার জন্য যে ধরনের কাপড় প্রয়োজন সেই কাপড়গুলো কিন্তু আপনারা সহজেই পেয়ে যেতে পারেন এই মান্নাত ক্লথ স্টোরে। এখানে যেমন রয়েছে পাঞ্জাবির ছিট কাপড় এবং সেই সঙ্গে রয়েছে বেনারসি কাপড়, সেই সঙ্গে রয়েছে বিভিন্ন ধরনের লেহেঙ্গা, প্লাজো, সালোয়ার কামিজ, সমস্ত ধরনের জিনিস তৈরির কিন্তু জামা কাপড়ের জন্য যে ছিট কাপড় লাগে সেই কাপড়গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং যদি আপনারা চান যে এখান থেকেই আপনারা তৈরি করাবেন আপনাদের পছন্দের পোশাক, সেক্ষেত্রেও কিন্তু এখানে সেই সুযোগটাও রয়েছে। এনারা কিন্তু আপনার পোশাক আপনার মনের মতো করে তৈরিও করে দিতে পারেন। তা এবং আরো একটা বিষয় যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে বাজারের থেকে, অন্যান্য দোকানের থেকে এখানে অনেকটাই কম দামে কিন্তু আপনারা জিনিসগুলো পেয়ে যাবেন। তাই দেরি না করে চটপট চলে আসুন নিজের পছন্দ মতো পোশাকের জন্য ছিট কিনে নিতে মান্নাত ক্লথ স্টোরে। আর এরকমই আরো নতুন নতুন ঠিকানা জানতে এবং নানা ধরনের খবরের টাটকা আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।